আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের যে facebook রয়েছে, facebook আইডি অথবা facebook যে পেজ রয়েছে, আপনাদের এই পেজ অথবা আইডিতে আপনারা ঢুকে কিভাবে দেখবেন যে আপনাদের এই পেজটি অথবা আইডিটি মানে আইডিটি ঠিক আছে কিনা, আপনাদের আইডিতে কোনো রকমের ইস্যু আছে কিনা, এটি সঠিকভাবে আপনারা কোন কোন জায়গায় গিয়ে আপনারা এটি চেক করে দেখবেন। তো আমার এই শ্রদ্ধেয় বড় ভাই, ইনি কিন্তু মানে কন্টেন্ট তৈরি করতেছেন ইদানিং। তো আমি তাকে 1 থেকে 1.5 মাস আগে কিন্তু কিছু সেটিং করে দিয়েছিলাম। তো এরপর থেকে কিন্তু উনি কন্টেন্ট তৈরি করতেছে। তো এখন উনি আমার কাছে আসছে তার পেজটা মানে তার আইডিটা, ফেসবুক প্রোফাইলটা দেখার জন্য, চেক করে যে তার আইডির মধ্যে কোনো রকমের সমস্যা আছে কিনা, প্রবলেম আছে কিনা। তো আমি আপনাদেরকে দেখাই দেবো, আপনারা এইভাবে চেক করে দেখবেন যে আপনাদের প্রোফাইল কিংবা পেজের মধ্যে কোনো ধরনের ইস্যু অথবা কোনো ধরনের সমস্যা আছে কিনা, মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে আপনাদের কোনো রকমের সমস্যা হবে কিনা। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি এনার ফোন থেকে, এনার আইডি থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা হচ্ছে স্ক্রিনের মধ্যে আপনারা খেয়াল করবেন, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে যে ওনার ফেসবুকে কিন্তু আমরা প্রবেশ করলাম ওনার আইডিতে। তো এখান থেকে আপনারা কি করবেন, সিম্পলি যে আপনাদের যে প্রোফাইল আইকনটা রয়েছে ঠিক এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এনার প্রোফাইল আইকনে ক্লিক করলাম। তো প্রোফাইল আইকনে আসার পর এখানে দেখবেন যে আপনাদের লেখা থাকবে সি ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন, আমি ক্লিক করলাম সি ড্যাশবোর্ডে। ক্লিক করার পর আপনারা এখানে এই উপরের দিকে দেখতে পারবেন, উপরের দিকে আপনারা দেখবেন যে এখানে মনিটাইজেশন যেই লেখাটা রয়েছে, এই মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে আপনারা কোন সেটআপগুলো আপনাদের হচ্ছে অন হয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। যেমন হচ্ছে এই যে স্টার সেটআপটা মনে করুন, তো আমি এখানে যদি ক্লিক দেই, আপনারা দেখুন এনার কিন্তু স্টার সেটআপটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু সেটআপ দিতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই স্টার সেটআপটা দেখাই দিব যে আপনারা কিভাবে ফেসবুকের যে স্টার সেটআপ রয়েছে, এই ফেসবুকের স্টার সেটআপটা আপনারা কিভাবে সঠিকভাবে প্রপারলি আপনারা করতে পারবেন, এটি আপনাদেরকে দেখাই দেবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের পেজ অথবা আপনাদের যে ফেসবুক প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটা আপনারা কীভাবে চেক করবেন যে আপনাদের প্রোফাইলে কোনো রকমের সমস্যা বা কোনো ধরনের ইস্যু আছে নাকি, এই বিষয়টা আপনারা কীভাবে চেক করে দেখবেন। জাস্ট আমি আপনাদেরকে এটি আজকে শুধু দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে আসার পর আমি দেখাচ্ছি, ফোনটা একটু ওনার আগের ফোন তো এই জন্য একটু সময় নিচ্ছে। তো এখানে আপনাদের দেখবেন লেখা থাকবে যে আপনাদের প্রোফাইল যে আইকনটা, এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে খেয়াল করবেন লেখা থাকবে যে মনিটাইজেশন। এই মনিটাইজেশন লেখাটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু তার যেই মানে ইয়াটা দেখাচ্ছে, এখানে মনিটাইজেশনের এখানে কিন্তু ডলারের চিহ্নটা কিন্তু দেখাচ্ছে, তার মানে টাকার যে চিহ্নটা এটা দেখাচ্ছে। এবং লেখা রয়েছে দেখুন যে you are eligible to start earning, মানে এই যে প্রোফাইলটা অথবা এই যে আইডিটা রয়েছে, এই প্রোফাইলটা বা এই আইডিটা কিন্তু ইনকামের জন্য তৈরি রয়েছে বা মানে ইনকামের জন্য প্রস্তুত আছে আইডিটা। এখন যেহেতু ওনার মানে স্টার সেট আপটা যেহেতু ওনার অন হয়েছে, তো সেজন্য কিন্তু উনি এখান থেকে ইনকাম করতে পারবে, এটি মানে তারা কিন্তু বলতেছে। তো নিচের দিকে যদি আপনারা দেখেন, দেখবেন লেখা থাকবে যে মোর অ্যাবাউট your profile, এখানে দেখবেন লেখা থাকবে যে profile status, review your profile health. তো জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন, এই যে দেখুন আপনাদের যে প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলের মধ্যে কিন্তু আপনারা এখানে সবুজ লেখা দেখতে পারবেন। সবুজের দেখুন টিক চিহ্নটা এখানে কিন্তু সবুজ রয়েছে, তার মানে ওনার প্রোফাইলের মধ্যে কিন্তু কোনো ধরনের ইস্যু আপনার প্রোফাইলে নাই, ঠিক আছে। এবং হচ্ছে প্লাস আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে যে এই যে রিকমেন্ডেশন অপশনটা, এখানে খেয়াল করে দেখবেন যে এই রিকমেন্ডেশন অপশনটা আপনাদের অ্যাক্টিভ লেখা রয়েছে কিনা। এবং হচ্ছে এই যে মনিটাইজেশন যেটি দেখতেছেন আপনারা, আমি দেখাচ্ছি, এই যে দেখুন মনিটাইজেশন, এটা দেখবেন যে ইলিজিবল রয়েছে কিনা। তো এই দুটো জিনিস আপনারা খেয়াল করবেন। তো আমি দেখুন এই যে রিকমেন্ডেশনটা জাস্ট এখানে আমি একটা যদি ক্লিক করি, এখানে যদি আমি ক্লিক করে দেখুন, এই যে দেখুন এখন যে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনটা কিন্তু দেখুন অন রয়েছে, সবুজ রয়েছে। যদি এই প্রোফাইল রিকমেন্ডেশন যদি অফ থাকে, মানে এরকম অন্ধকার দেখা যাবে, মানে যদি এরকমটা থাকে যে not recommendable লেখা থাকে এখানে, তাহলে কিন্তু আপনাদের এই যে ভিডিওগুলো আপলোড করবেন ফেসবুকের মধ্যে, যে কন্টেন্টগুলো আপনারা ভিডিওগুলো আপলোড করবেন, এই কন্টেন্টগুলো বা এই ভিডিওগুলো কিন্তু ফেসবুক যে অ্যালগোরিদম রয়েছে, এই ফেসবুক অ্যালগোরিদম কিন্তু মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিউজ পাবেন না, আপনাদের ভিউজ একদমই আসবে না। কেউ যদি সার্চ করে আপনার অ্যাকাউন্টে অথবা আপনার প্রোফাইলে বা পেজের মধ্যে ঢোকে, তাহলে তারা কিন্তু প্রবেশ করে দেখতে পারবে। তাছাড়া কিন্তু মানে ফেসবুক নিজে থেকে মানুষের কাছে ভিডিওগুলো কিন্তু পৌঁছায় দিবে না। তো এই ক্ষেত্রে আপনারা এটি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের প্রোফাইল রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা নেই। এবং প্লাস হচ্ছে আপনারা এখানে যে মনিটাইজেশন যে অপশনটা, এখানে দেখবেন লেখা থাকবে যে you are eligible to start earning. যদি এটি দেখেন যে থাকে তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা নেই। তবে আরেকটি কথা বলে রাখি, যদি আপনাদের স্টার সেট আপটা না পান, স্টার সেট আপ না পাওয়া পর্যন্ত এটি কিন্তু মানে হচ্ছে এই যে ইলিজিবল যে আর্নিংয়ের ইলিজিবলটা, এটা কিন্তু বন্ধ থাকবে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন যেটি এরকম দেখাবে আপনাদের, এরকম থাকলে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনারা যখনই স্টার সেট আপটা করতে পারবেন, স্টার সেট আপটা করার পরে কিন্তু এটি অন হবে, এটি কিন্তু এরকম অ্যাক্টিভ দেখাবে। তো স্টার সেট আপ যতক্ষণ পর্যন্ত আপনারা পাবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটি অ্যাক্টিভ দেখাবে না, বন্ধ থাকবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন না। তো আপনারা কিন্তু এভাবেই জাস্ট চেক করতে পারবেন যে আপনাদের প্রোফাইল বা পেজটা অ্যাক্টিভ আছে কিনা। তো বন্ধুরা আজকে এটি দেখালাম, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এনআর স্টার সেটআপটা কীভাবে করবো আমরা, এটি আপনাদেরকে দেখাই দেবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।